আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খাদ্য অধিদপ্তরের উপখাদ্য পরিদর্শক পরীক্ষার রেজাল্ট কবে দিবে, পরীক্ষা কি বাতিল করা হবে কিনা, এটা আমরা আজকে একটু আলোচনা করার চেষ্টা করব বিস্তারিত। বিষয়টা হচ্ছে, গতকাল পঁচিশ তারিখ, পঁচিশ অক্টোবর যে পরীক্ষা হয়ে গেল উপখাদ্য পরিদর্শকের পরীক্ষা হল থেকে হয়তো আপনারা বাসায় আসতে আসতে দেখেছেন যে হাঁচি দিয়ে পরীক্ষার হলে ধরা খেলো, আবার ডিভাইস নিয়ে ধরা, ব্যাংক কর্মকর্তা প্রক্সি দিতে গিয়ে ধরা, ছবি মেলে নাই ধরা, এরকমের একাধিক নিউজ দেখতে দেখতে কিন্তু সবাই রীতিমতো ক্লান্ত এবং অনেকেই কিন্তু বলছে যে পরীক্ষা বাতিল হওয়া দরকার। এখন পরীক্ষা আসলে বাতিল হবে কি না এটা কিন্তু আমরা কেউ বলতে পারছি না, কর্তৃপক্ষের উপর এটা নির্ভর করবে যে পরীক্ষা আসলে বাতিল হবে কি না, এবং কর্তৃপক্ষ সর্বোচ্চ চেষ্টা করবে যাতে দ্রুত একটা রেজাল্ট দিয়ে দিয়ে পরীক্ষা বাতিল না করার। এটাই হচ্ছে অপ্রিয় সত্য কথা। খুব বেশি প্রেশার ক্রিয়েট করতে পারলে চারপাশ থেকে সবাই বিক্ষোভ বা এরকম যদি অধিদপ্তরের সামনে মানববন্ধন বা বিভিন্নভাবে প্রেশার ক্রিয়েট করতে পারে, তখন হয়তো তারা চাপের মুখে পরীক্ষাটা বাতিল করতে পারে। কিন্তু সাধারণত তারা চেষ্টা করবে যে বাতিল না করে দ্রুত সময়ের ভিতরে রেজাল্টটি দিয়ে দেওয়া। এখন রেজাল্ট কবে দিতে পারে, আমরা কিন্তু অফিস সহকারী কাম কম্পিউটার টাইপিস্ট পরীক্ষা যে হয়েছিল এর পূর্বে, ইতিপূর্বে, ওটা প্রিলিমিনারি রেজাল্ট কিন্তু খুব চার পাঁচ দিনের ভিতরে কিন্তু আমরা দেখেছিলাম যে দিয়ে দিয়েছিল, খুব আর্লি সময়ের ভিতরে দিয়েছে। আমি মনে করি হয়তো এই চলতি সপ্তাহের ভিতরে তারা রেজাল্ট দেওয়ার সম্ভাবনা খুব বেশি, এবং যদি তা না হয় পরবর্তী সপ্তাহে অর্থাৎ নভেম্বর মাসের শুরুর দিকে রেজাল্ট তারা দিয়ে দিতে পারে। কিন্তু আমি মনে করি যে এই যে পরীক্ষা যেরকম দুর্নীতি হচ্ছে, পরীক্ষাগুলো আসলে বিভাগীয় শহরে না নিয়ে ঢাকার ভিতরে এই সব পরীক্ষাগুলো হলে ভালো হয়। অনেকে কিন্তু এই বিভাগীয় শহরে পরীক্ষা, জেলা শহরে পরীক্ষার জন্য কিন্তু বারবার বলে থাকেন। এখন দেখুন যে আসলে বিভাগীয় শহরে, জেলা শহরে পরীক্ষা নিলে দুর্নীতির পরিমাণটা কত বেশি হয়। এই দুর্নীতি দূর করার জন্য ঢাকা শহরে পরীক্ষা নিলে যে দুর্নীতি হবে না তা না, কিন্তু অপেক্ষাকৃত কম হবে। জেলা শহরে, বিভাগীয় শহরের পরীক্ষাগুলো নিলে প্রশ্নপত্র আউট হওয়ার সম্ভাবনা এবং দুর্নীতির সম্ভাবনা আরও অধিকাংশে বেড়ে যায়। এজন্য ঢাকায় পরীক্ষাগুলো হলেই ভালো হয়। আর পরীক্ষা বাতিল কর্তৃপক্ষ সর্বোচ্চ চেষ্টা করবে যাতে বাতিল না হয়, এটাই সত্য কথা। কারণ এখানে আবার প্রশ্ন করা, আবার নতুন করে পরীক্ষা নেওয়া, হ্যাঁ, তাদের একটা ব্যয়বহুল খরচ, আবার শিডিউল ম্যানেজ করা, সব নিয়ে তারা চেষ্টা করবে যাতে পরীক্ষা আর বাতিল না করে এটার রেজাল্ট বহাল রেখে লিখিত পরীক্ষা হয়তো একটু তারা প্রার্থী বেশি টেকাতে পারে। হ্যাঁ, এখানে লিখিত পরীক্ষায় যারা সর্বোচ্চ আর কি প্রিলিমিনারি পরীক্ষায় এখানে বেশি টিকিয়ে লিখিত পরীক্ষায় ওখান থেকে একটা দ্বিতীয়বারের মতো বাছাই করবে যে কারা উপযুক্ত প্রার্থী, এরকম হতে পারে। আমরা সেটা সঠিক বলতে পারছি না যে কী হবে সামনে, কিন্তু আমার মনে হচ্ছে যে ওনারা বাতিল করতে চাইবে না। কিন্তু আমি বাতিল করার পক্ষে, ব্যক্তিগতভাবে বাতিল করার পক্ষে। কারণ আমরা দেখেছি যে গত দুই দিন ধরে যে নিউজগুলো আমরা অনলাইনে দেখেছি, এটা আসলে এটা কাম্য নয়। আমি বলবো যে প্রকৃত মেধাবীরা চাকরিটা পাক, যে সত্যিকার অর্থে নাম্বার বেশি পাবে তারই চাকরি হোক, এরকম প্রত্যাশাই আমাদের করা উচিত। দুর্নীতিকে আমরা কখনোই সমর্থন করব না।
যাই হোক, কর্তৃপক্ষ কিন্তু চাইবে যে পরীক্ষাটি বাতিল না হোক, এটা সর্বোচ্চ চেষ্টা তারা হয়তো করবে এবং চলতি সপ্তাহের ভিতরেই হয়তো রেজাল্ট দিয়ে দেওয়ার সম্ভাবনা রয়েছে। আর যদি তা না হয় তাহলে আগামী অর্থাৎ নভেম্বরের প্রথম সপ্তাহে কিন্তু পরীক্ষার রেজাল্ট দেওয়ার সম্ভাবনা খুব বেশি। এটাই মূলত আমি বলতে চেয়েছিলাম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।